চলো বন্ধুরা, আমার এই ছোট্ট বারান্দায় কিছু গাছ রাখা, সেইগুলোকে তোমাদের আজকে দেখাই, চলো।
এই যে আমার ছোট্ট বারান্দা, দেখো এখানে যেমন আছে কালঞ্চ, মনস্টেরা, চাইনিজ বট থেকে সব কিছুই, মানি প্ল্যান্টও রেখেছি ছোট্ট একটা পটের মধ্যে। দেখো আমি ইনভার্টারের ওপরেই এইভাবে সাজিয়েছি গাছ দিয়ে। এই দেখো সব ছোট ছোট গাছ দিয়ে এখানে সাজিয়ে রেখেছি। আবার এদিকটাও আছে জিজি প্ল্যান্ট থেকে আরম্ভ করে সব কিছুই দেখো। এই গাছগুলো রাখবার জন্য বারান্দাটার শোভাটা কিন্তু অনেক অনেক বেড়ে গেছে। আমার তো তাই লাগে, ভীষণ ভালো লাগে গাছগুলো ঢুকেই, যখন বাড়িতে ঢুকেই গাছগুলোকে দেখি ভীষণই ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। দাঁড়াও, আমি ওই বারান্দা থেকেই একটা গাছ নিয়ে আসি। বন্ধুরা, এই যে হলো আমার ব্রোকেন হার্ট গাছ। আজকে এই ব্রোকেন হার্ট গাছ নিয়েই তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। আর একে আমি যেইভাবে লালন পালন করি, যেইভাবে পরিচর্যা করি, সেই কথাগুলোই কিন্তু তোমাদেরকে আমি কিন্তু বলবো। দেখো এই গাছটা যেমন সুন্দর, তেমন তার পাতাগুলোও কিন্তু দারুণ সুন্দর। এটা কিন্তু ঘরে রাখবার জন্য একদম আদর্শ। এই গাছটার নাম যেমন ব্রোকেন হার্ট, তেমনি কিন্তু এর নাম সুইস চিজ প্ল্যান্ট এবং মনস্টেরা অ্যাডামসনি। এটি কিন্তু খুব hardy plant, easy to grow. তাই জন্য দেখো অনেকেই যারা তোমরা তোমাদের বাড়িতে জায়গা নেই, তারপরে খুব কম আলো আসে, আবার গাছ করতেও ইচ্ছুক, আবার তোমরা ঘরকে এই গাছ দিয়ে সাজাতেও চাও, তারা কিন্তু এই গাছটাকে অনায়াসেই আনতে পারো। কারণ এটা কিন্তু খুব কম পরিশ্রমে খুব সুন্দরভাবে গ্রো করে। তাই এই গাছটা কিন্তু খুব সহজেই হবে। এই গাছটাকে কিন্তু তোমরা বাড়িতে আনতেই পারো। আর এর আলোর চাহিদাও কিন্তু খুব কম। দেখো, তোমরা অনেকেই ভাবো এটা ইনডোর প্ল্যান্ট। আমি বলবো আমার অভিজ্ঞতায় ইনডোর প্ল্যান্ট বলে কোনো কিছু হয় না, সব কিছুই কিন্তু আলোর দরকার। খুব ব্রাইট আলো বা খুব লো আলো বা কোনোটা একদম সূর্যের আলো, সেই রকম আলোর দরকার হবে। কিন্তু একদমই যদি তোমরা একে ঘরে রেখে দাও তাহলে কি হবে, আস্তে আস্তে কি হবে, এই পাতাগুলো হলুদ হয়ে যাবে এবং গাছটা আস্তে আস্তে কিন্তু মারাও যেতে পারে। তাই পুরোপুরি ইনডোর বলে কোনো কিছু হয় না। এটাকে তুমি 7 দিন ঘরে রাখলে আবার 10 দিন তুমি হালকা আলোতে রাখতে পারো। তাহলে এবার জেনে নিই এই গাছটাকে আমরা কোথায় রাখবো। দেখো এই গাছটা কোথায় ভালো হবে। দেখো এই গাছটা যেখানে রাখবো পরিবেশটা ঠান্ডা হতে হবে, আর বাতাসের আর্দ্রতা যদি থাকে তাহলে সেই জায়গায় কিন্তু এই গাছটা খুব সুন্দরভাবে গ্রো করবে। আর এমন জায়গায় রাখবো একে, দেখো আলো থাকবে কিন্তু সূর্যের আলোর তীব্রতাটা থাকবে না, তেমন সেই রকম জায়গায় যদি রাখি তাহলে এই গাছটা কিন্তু খুব সুন্দর গ্রো করবে। যেমন তোমাদের জানলার পাশে রাখতে পারো বা তোমাদের ব্যালকনিতেও কিন্তু এই গাছটাকে রাখতে পারো, সেখানেও কিন্তু খুব সুন্দরভাবে এই গাছটা গ্রো করবে। বন্ধুরা, এই গাছটি প্রতিস্থাপনের জন্য তোমরা কেমন মাটি নেবে এবার বলি। মাটিটা কিন্তু খুব হালকা হতে হবে এই গাছের জন্যে।
মাটিটা কিন্তু তৈরি করতে হবে ওয়েল ড্রেন, যাতে একদমই জল না দাঁড়ায় গাছের গোড়াতে। দেখো এক ভাগ নেব বাগানের মাটি আর দু ভাগ নেব কিন্তু বালি, আর এক ভাগ নেব ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা গোবর সার। পাতা পচা সার আর গোবর সার এক বছরের পুরনো হলে ভালো হয়। আর সামান্য নেব কোকোপিট, আর একটুখানি নেব নিমখোল, একটুখানি ফাঙ্গিসাইড। এই সব কিছু দিয়েই গাছটাকে বসাবো।
মাটি সব উপকরণগুলো একসাথে মিশিয়ে তারপরে গাছটাকে তো প্রতিস্থাপন করলে, এবার গাছটি প্রতিস্থাপন করে কিন্তু গাছটিকে ভরপুর জল দিয়ে দেবে এবং জল দিয়ে এমন জায়গায় রাখবে যেখানে সূর্যের ইনডাইরেক্ট আলো আসে, সেই জায়গায় কিন্তু একে রেখে দেবে। এবার আসি এই গাছে তোমরা জল কেমন দেবে। দেখো এই গাছ কিন্তু ময়েস্ট মাটি ভালোবাসে, তবে টবের মধ্যে যদি জল আটকে যায়, যদি ড্রেনেজ সিস্টেমটা ভালো না থাকে, ভালো না তৈরি করো, তাহলে কিন্তু গাছটির রুট পচে যাবে এবং গাছটি ধীরে ধীরে মারা যাবে। তাই জন্য এর ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভালো করতে হবে। আর আরেকটা তোমাদেরকে সহজ আমি পদ্ধতি বলছি, যদি তোমরা টবের মাটিকে এরকম উঠিয়ে দেখো যে এই রকম ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, তাহলে ভাববে যে জল দিতে হবে। আর যদি হাতে টবের মাটি যদি আসে, এসে দেখো যে কাদা কাদা হয়ে হাতে লেগে আছে, তাহলে বুঝবে সেই গাছে এখন জল দিতে হবে না।
বন্ধুরা, খুব গরমের সময় এই গাছকে কিন্তু দুবেলাই জল দেবে। আর আরেকটা ভালো, এই গাছকে কিন্তু জল স্প্রে করে দেবে পাতার মধ্যে, তাহলে দেখবে এই গাছটি প্রাণবন্ত হবে, আরো সুন্দর হবে। আর তোমরা যদি আমার মতো এই রকম মসটিকে যদি রাখো, দেখো মসটিকে যদি একে অবলম্বনের জন্য রাখো, তাহলে কিন্তু অবশ্যই মসটিকে তোমরা জল দিয়ে দেবে, তাহলে কি হবে, আরো সুন্দর হবে গাছটা। 18 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই গাছের জন্য ভালো, তবে তার বেশি হলেও কিন্তু এই গাছ সুন্দরভাবে মানিয়ে নেয়। তবে খুব যদি ঠান্ডা পড়ে তখন এই গাছের একটু অসুবিধেই হয়। তখন তোমরা কি করবে, তোমাদের গাছ যদি বাইরে থাকে তাহলে বাইরে থেকে গাছটিকে ঘরে নিয়ে আসবে। এবার আসি এই গাছের ফার্টিলাইজারের কথাতে। দেখো এই গাছটা কিন্তু খুব হার্ডি গাছ, আর এই গাছে কিন্তু বিশেষ কিছু খাবারের চাহিদা নেই।
3 মাস অন্তর অন্তর একে খাবার দিবে। ম্যাগনেসিয়াম সালফেট নেবে ছোট চামচের 1 চামচ। এতে কি হবে, পাতাটা তোমাদের গাছের পাতা খুব সুন্দর হবে। আর ছোট চামচের হাফ চামচ নেবে ফসফেট, আর তার সাথে 2 মুঠ ভার্মি কম্পোস্ট মিশিয়ে তারপরে তোমরা টবের চারপাশে দিয়ে দেবে, তারপরে আবার গাছের মধ্যে জল দিয়ে দেবে, তাহলেই হলো। এবার বলি রিপোর্টিং এর আদর্শ সময় কোন সময়। দেখো রিপোর্টিং তোমরা করবে বসন্তকালে, শীতকাল কেটে যাবার পর দেখো নতুন করে গাছের বৃদ্ধি হয়, সেই সময় কিন্তু তোমরা গাছটিকে আবার রিপোর্ট করতে পারো। আর রিপোর্ট যখন করবে অবশ্যই কিন্তু একটা মস্টিক দিয়ে দেবে, তাহলে কি হবে, সেই মস্টিক বেয়ে গাছটা সুন্দরভাবে উপরের দিকে উঠবে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এবার আসি
এই ব্রোকেন হার্টের প্রোপাগেশনের কথাতে। দেখো এই গাছ কিন্তু খুব ইজি টু গ্রো। দেখো এইরকম একটা ডাল কাটবে, তার মধ্যে এই রকম নটটা থাকবে এবং এই পাতাটা কেটে দেবে। এটা জলে রাখলেই এটার থেকে কিন্তু নতুন চারা পাবে। আবার এটাকে যদি তোমরা মাটিতে লাগাও তাহলেও কিন্তু তোমরা আবার একটা নতুন চারা এর থেকে পাবে। এই গাছের পোকামাকড় কিন্তু সেই রকম হয় না। তবে আমি যখন বাগানে অন্য গাছগুলোতে নিম তেল স্প্রে করি তখন কিন্তু এই গাছেও আমি সমানভাবে নিম তেল স্প্রে করি। আর নিম তেল স্প্রে করি আমি পাতার নিচেও কিন্তু আমি, যেহেতু পাতাগুলোই সৌন্দর্য আর পাতাগুলোতেই যা কিছু অ্যাটাক হবে পেছনেও অ্যাটাক হতে পারে, তাই জন্য আমি কিন্তু নিচে এই পেছনেও কিন্তু পাতার পেছনেও আমি নিম তেল স্প্রে করে দিই। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।